সালামুন আলাইকুম তিবতুম মুবারাকাতুন তাইয়্যিবা। রব্বি আউযু বিকা মিন হামাসাতিশ শায়াতিন ওয়া আউযু বিকা রব্বি আন ইয়াহদুরুন। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা। রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। وسلام على المرسلين الحمد لله رب العالمين। سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم। সম্মানিত উপস্থিতি, সুপ্রিয় মুসলিম ভাই এবং বোনেরা এবং যারা আমাদের শুনছেন, ইসলাম 1445 আমন্ত্রণ জানাচ্ছি। আমরা এখন আলোচনা করব, একটি প্রশ্ন অনেকেই করে থাকেন যে আল্লাহ আমাদের যে সম্পদ দিয়েছেন এটা কতটুকু আমরা আল্লাহর পথে খরচ করব। এবং একই সাথে একটা প্রশ্ন এসে যায়, আমাদের সমাজে দেখা যায় দীর্ঘদিন ধরে চলে আসছে যে কোনো পরিমাণ তারা পায় না, বলে সে বছরে 7.5 তোলা পরিমাণ স্বর্ণ, 52.5 তোলা রৌপ্য, এই পরিমাণ সম্পদ যদি হাতে এক বছর থাকে তাহলে 100 টাকা 2.5 টাকা দিতে হবে, 2.5%, 2.5%। এটা তারা তৈরি করেছে, তারা নিজেরা বানিয়েছে, এর কোনো দলিল প্রমাণ কোরআন কারিমে নেই এবং লাহোল হাদিস যেটা সেখানেও নাই। কোরআন যেটা বলেছে সেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, মানবিক, তাৎপর্যপূর্ণ, কল্যাণে পরিপূর্ণ, কিন্তু সেটা মানুষ বুঝতে চায় না। সেটা কি আল্লাহ এই আয়াতই পরিমাণ বলছেন, দেখেন সেটা কি, অমিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, উহার থেকে, মিন থেকে, মা যা রাযাকনা আমি রিজিক দিয়েছি, জীবন উপকরণ দিয়েছি, সমৃদ্ধি দিয়েছি, হুম তাদেরকে, ইউনফিকুন তারা খরচ করে এবং করবে। একই কথা রয়েছে বাকারা যেমন 2-এর 3-এ, 2-এর 57-তে, 2-এর 172-এ, 2-এর 254-তে, 7-এর 160-এ রয়েছে, 8-এর 3-এ, এরকম অনেক আয়াত, 10-এর 93-তে, তারপরে 13-র 22-এ অনেক আয়াত আছে। তাহলে আল্লাহ যে রিজিক আমাকে দেন সেই অনুযায়ী আমি খরচ করবো। তাহলে রিজিকটা কে দিচ্ছেন? তাহলে এখানে এরপর পরিমাণ আমরা দেখি, আমরা যদি খুব সহজভাবে এটাকে আল্লাহ বলেছেন, কোরআন মহা সহজ, এরকম কঠিন বলেন নাই। আপনারা জানেন সেটা 54 নম্বর সূরাতে বলেছে, 17, 22, 32, 40-এ কোরআন সহজ করেছে আমি। তাহলে আমরা ওই আয়াতটা পড়ি 65-7 সূরা তালাকের, যে লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা মা আতাহা, আল্লাহকে বোঝা চাপান নাই কোনো প্রাণীকে, কোনো ব্যক্তিকে, যা তাকে দেওয়া হয়েছে তার বাইরে। এখন যা আল্লাহ দিয়েছেন সেটা আপনারটা আপনি জানেন, আমারটা আমি জানি, প্রত্যেকে আমরা জানি না আল্লাহ আমাদের কি দিয়েছেন। আপনার যদি 10 বিঘা জমি থাকে আর একজনের 1000 বিঘা আছে, এখন 10 বিঘা যা জমি আছে সে খরচ যা করবে আর 10,000 সে কি খরচ একরকম করবে? এটার আবার ব্যাখ্যা আপনি দেখেন যেটা 8-এর 41-এ, ওয়ালামু আন্নামা গানিমতুম, তোমরা ভালো করে জানো তোমরা যা উপার্জন করো, মিন শাইইন, কোনো কিছুর থেকে। ব্যাখ্যা ঘুরাবার সুযোগ নেই, কারণ সূরা আনফালে 69 বার ব্যাখ্যা দিয়ে ফাকুলু মিম্মা গানিমতুম, তোমরা যা খাও হালালভাবে খাও, পবিত্র অবস্থায় খাও। তাহলে যে কোনো অর্জনকে গানিমাত বলা হয়। তাহলে মিন শাইইন, যে কোনো কিছুর থেকে, ফ্রম এনিথিং এলস, মানে এটার সহজ অর্থ হলো যাই তুমি উপার্জন করো, whatever you obtain, you earn, you gain, যা তুমি আয় করো তার পাঁচের এক। আল্লাহ আপনাকে অঙ্ক করে দিলেন পাঁচের এক। তাহলে এই যে 80 টাকা আপনার, 20 টাকা এই খাতে। তাহলে এক কথায় আমাদের যে সম্পদ আল্লাহ দিয়েছেন তার সামর্থ্য অনুযায়ী আমাকে খরচ করতে আমি বাধ্য। এবং সেখানে কোনো ধরনের যদি আমি কমতি করি বা কোনো ধরনের কারসাজি করি, কারচুপি করি বা কম বেশ করি, সেখানে আমি দায়ী থাকবো, আমি প্রত্যেকে দায়ী থাকবো। এই জন্য আমাদের সতর্ক হতে হবে। যেমন এটার ব্যাখ্যা আরও রয়েছে 121-এ সূরা তওবা বারাতে, যে ইউনফিকুনা, তা খরচ করে কি সাগীরা এবং কাবীরা শব্দ আছে, নাফাকা, নাফাকা সাগীরা ও কাবীরা, অর্থাৎ ছোট খরচ হতে পারে, বড় খরচ হতে পারে, কি সাররায় হতে পারে, দররায় হতে পারে। ইউনফিকুনা সূরা আলে ইমরান 134-এ, যে আমি সচ্ছলতা একরকম, অসচ্ছল একরকম, কিন্তু খরচ থেকে মুক্ত নাই কেউ, আর সে অনুযায়ী আমাদের খরচ করবো। তাহলে কিন্তু এটা যদি পৃথিবীর সবাই মানে যারা মুসলিম হতে চায়, এবং এই আয়াত যদি সবাই মানে, মুসলিম যারা না তারাও মানে, তাহলেই পৃথিবী থেকে শান্তি, নিরাপত্তা, অর্থনৈতিক সমৃদ্ধি এবং যেটা বৈষম্য দূরীভূত হবে। তা আসলে আমরা আমাদের যে সম্পদ দিয়েছেন এবং শব্দটাকে আল্লাহর পথ, তা আল্লাহর পথ বলতে কি এতিমখানা? আল্লাহর পথ বলতে কি এই প্রচলিত যে নিয়ম কানুন, এটা আল্লাহর পথ হচ্ছে এতিম একটা অংশ আছে ওরা মাঠের 41-এ। আল্লাহর পথ বলতেই বোঝায় আল্লাহর কালাম। হ্যাঁ, ফিসাবিল্লাহ মানে হচ্ছে হাবলুল্লাহ, আল্লাহর পথ, আল্লাহর রজ্জু, সিবগাতুল্লাহ, সেটা হচ্ছে আপনার কোরআন, তিবিয়ান লিকুল্লি শাই, কোরআনের যে আলোচনা, কোরআন যে পঠন পাঠন, কোরআন যে প্রতিষ্ঠা প্রচার, এটাই হচ্ছে আল্লাহর পথ। এখানে কোনো সন্দেহ নেই, ব্যাখ্যার কোনো দরকার নেই, এটাই ব্যাখ্যা। কারণ কোরআনের চেয়ে আর কোনো পথ আছে? কারণ যে আপনাকে ডাকছে, ভাই আসেন আমি কোরআন পড়ি, সে শিখাচ্ছে আপনাকে লাহোল হাদিস, সে ফেকা শিখাচ্ছে, মাযহাব শিখাচ্ছে, তাহলে সেটা কি আল্লাহর পথ হলো? তা আপনাকে সেটা খরচ করতে হবে। অনেকে বলে ভাই কোথায় খরচ হবে? আল্লাহর পথ, আল্লাহর পথ তো কোরআনের পথ। তো কোরআন প্রচার প্রতিষ্ঠার পথে আপনাকে অবশ্যই এই সামর্থ্য খরচ করা আবশ্যক মুসলিম হওয়ার জন্য। যে সাদাকাল্লাহু রাসূলুহু। জি। ওয়া আখিরু দাওয়াহুম আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগুল মুবিন। সালামুন আলাইকুম। তিবতুম মুবারাকান তাইয়্যিবা।